আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী, সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনায় থাকছি। আমি মোহাম্মদ সোহাগ খান, আমার MD Sohag খান সাহেব ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সবাই আমার সাথে যুক্ত হয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে গঠনমূলক কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদের পরিবারে যুক্ত হতে চাই। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবেন। প্রিয় বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব যে ব্যাবসা যাদের নেশা এবং পেশা, তাদের কি করা উচিত, তাদের কি করণীয়, তাদের কিভাবে এগিয়ে যাওয়া উচিত, সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমরা এই সমাজে অনেক মানুষ আছি যারা অনেকে ব্যবসা করতে চাই, অনেক আইডিয়া করি, অনেক করি, প্ল্যান করি, আবার চেষ্টা না করার কারণে সেই সকল আইডিয়াগুলো সব মৃত্যু হয়ে যায়। সেই সকল আইডিয়াগুলো আবার সব ভুলে ফেলি, আবার দূর করে দিই। অনেক স্বপ্ন দেখি ব্যবসা নিয়ে, কিন্তু চেষ্টা না করার কারণে অনেক সময় অনেক আশেপাশে আত্মীয় স্বজনের কথা শুনে আবার সেগুলোকে দূর করে দিই যে আবার যদি লস হয়ে যায়, আমি যদি ব্যর্থ হই, আমি যদি এখানে লোকসান হই, এই সকল কিছু কারণে আমরা সেই সকল আইডিয়া অনেক সময় ভুলে যাই এবং বাদ দিয়ে দিই। সকল চিন্তাধারাকে ভুলে গিয়ে আমরা আবার সেই আগের জায়গায় ফিরে আসি। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, ভয়কে জয় করে যারা ব্যক্তি জীবনে এগিয়ে যেতে পারে তারাই জীবনে সফল হতে পারে। আপনাকে বারবার ব্যর্থতার পরও আপনি যদি চেষ্টা করে যান তাহলে অবশ্যই সফলতা আপনার পায়ে পড়বে, সফলতা আপনাকে খুঁজে নেবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, পৃথিবীতে যারা সফল হয়েছে তারা সবাই ব্যবসার ক্ষেত্রে বারবার ব্যর্থতার পরেও তারা আবার চেষ্টা করেছে, আবার চেষ্টা করছে, আবার চেষ্টা করছে, এরপরে তারা সফল হয়েছে। আপনারা সকল সফল ব্যক্তিদের জীবনী পড়লে, জানলে জানতে পারবেন, শিখতে পারবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, তাই আপনাদের ক্ষেত্রে বলবো যে ভয় নয়, আপনার যা কিছু আছে তাই নিয়ে আপনারা এগিয়ে চলুন। আপনার অল্প পুঁজি আছে, অল্প মূলধন আছে, আপনি এগুলো নিয়েই এগিয়ে চলুন, এগুলো নিয়েই কাজ শুরু করে দেন। ছোট ব্যবসা থেকে শুরু করুন, অবশ্যই দেখবেন আপনি একদিন বড় হতে পারবেন, আপনি একদিন সফল হতে পারবেন, আপনি একদিন অনেক টাকার মালিক হতে পারবেন। অনেকে ভাবে যে কোটি টাকা তা তো অনেক টাকা, কোটি টাকা আমি জীবনে কীভাবে ইনকাম করব, কোথায় পাবো, কে দিবে, কীভাবে ইনকাম করব। আরে ভাই, আপনি যদি ভালো ব্যবসা, ভালো আইডিয়া করতে পারেন, ভালো প্ল্যান করতে পারেন, বড় বড় অনেক কোম্পানি আছে যারা আপনাকে টাকা দেওয়ার জন্য বসে আছে। শুধু আপনার ভালো আইডিয়া নাই, ভালো প্ল্যান নাই, ভালো স্বপ্ন নাই, ভালো পরিকল্পনা নাই বিধায় তারা আপনার দিকে এগোচ্ছে না, আপনাকে হাতছানি দিয়ে ডাকছে না। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই পৃথিবীতে যারা সফল হয়েছে তারা সবাই কিন্তু বিভিন্ন কোম্পানি থেকে, বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়ে তারা ব্যবসা ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। সেটা আপনিও জানেন, আমিও জানি, আমরা দেখে আসছি। কিন্তু তারপরও আমরা যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত আছি, আমরা যারা মধ্য শ্রেণীর মানুষ আছি, তারা অনেক স্বপ্ন দেখি, আবার টাকার অভাবে, চিন্তাভাবনার অভাবে, সহযোগিতার অভাবে, ভালো পরামর্শের অভাবে সেই স্বপ্নগুলোকে আবার নিজেরাই দূর করে দিই, নিজেরাই মৃত্যু মাটি দিয়ে দিই। তাই এগুলো না করে আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যাবসা যাদের নেশা, ব্যাবসা যাদের পেশা, ব্যাবসা যাদের মনোযোগী আছে, তারা সবাই এগিয়ে চলুন। আপনাকে চিন্তা করতে হবে, আপনাকে বুঝতে হবে যে আপনি সহ আপনি আরও 10 জন মানুষের ভাগ্য খুলে দেবেন, আরও 10 জন মানুষকে জীবনে তাদের ভরণ পোষণের দায়িত্ব নেবেন, তাহলেই আপনি এগিয়ে যেতে পারবেন। একা পৃথিবীতে কেউ সফল হতে পারে না। আপনার সহযোগী, আপনার সহকর্মী, আপনার কর্মচারী যারা রয়েছে, সকলকে ভালোবাসতে হবে, সকলকে সহযোগিতা করতে হবে, সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে। তাহলে আপনার ব্যবসা ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আপনি সফল হতে পারবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই পৃথিবীতে কখনোই কেউ একা সফল হতে পারে না, কারো না কারো সহযোগিতা লাগছে, কারো না কারো পরামর্শ লাগছে। তাই সবসময় সবার আপনার পরিবার, আপনার ভালো বন্ধু, সফল ব্যক্তিদের সাথে ভালো পরামর্শ করুন এবং এগিয়ে চলুন। ভয়কে জয় করুন, আপনি পারবেন, আপনাকে পারতেই হবে, আপনার দ্বারাই সম্ভব। এ সকল আত্মবিশ্বাস নিয়ে, নিজের প্রতি এই আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলুন, ইনশাআল্লাহ জীবনে সফল হতে পারবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আমরা বাঙালি জাতি, যে জাতি ছোটোবেলায় মা সবসময় বিড়ালের ভয় দেখিয়ে, বাঘের ভয় দেখিয়ে, বিড়ালের ভয় দিয়ে দেখিয়ে, বিভিন্ন পশু পাখির শিয়ালের ভয় দেখিয়ে ঘুম পড়ায়, সেই জাতি বাঘের সাথে কীভাবে লড়াই করবে এটা কথাই বলে। কিন্তু সেই বাঙালি জাতিরাই পারে বিশ্বকে জয় করতে, যারা স্বপ্ন দেখে চেষ্টা করে এবং সাহস, বুকে সাহস রেখে ভয়কে জয় করে পথ চলে, তারাই জীবনে সফল হতে পারে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, তাই ভয় নয়, এগিয়ে চলুন এবং <coughs> সকল নেশাকে পেশা হিসাবে গ্রহণ করুন। সকল ব্যবসা ক্ষেত্রে যে বারবার ব্যর্থতার পরে ভেঙে না পড়ে চেষ্টা করুন, ছোট থেকে এগিয়ে চলুন, আপনার সাধ্য মতন, আপনার সামর্থ্য অনুযায়ী এগিয়ে চলুন, ইনশাল্লাহ আপনি পারবেন, আপনার দ্বারাই সম্ভব, আপনাকে সফল হতেই হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই পৃথিবীতে সকল সফল ব্যবসায়ীদের ক্ষেত্রে দেখলে আমরা জানতে পারি যে এই যে আকিজউদ্দিন কীভাবে সফল হয়েছেন, স্কয়ার কোম্পানির মালিক তিনি কীভাবে সফল হয়েছেন, আমরা এই বিশ্বে ধনী যে ইলন মাস্ক কীভাবে সফল হয়েছে তার ব্যক্তি জীবনে, কীভাবে আব্রাহাম লিঙ্কন আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে, কীভাবে বারাক ওবামা আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে, এরকম সফল ব্যক্তিদের জীবনী পড়লে, শুনলে, জানলে আমরা সবাই জানছি এবং শুনেছি, দেখে সবাই বুঝতে পেরেছি যে সবাই তারা জিরো থেকে হিরো হয়েছে, একদম নিম্ন পর্যায় থেকে তারা উচ্চ মাকামে পৌঁছেছে। শুধু তাদের চেষ্টা, শুধু তাদের সাহস, শুধু তাদের নেশা, শুধু তারা তাদের সফলতাকে, তার স্বপ্নগুলোকে নেশা এবং পেশায় পরিণত করেছে, তারা বাস্তবে রূপদান করেছে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, তাই এগিয়ে চলুন, সকল ভয়কে জয় করে, সকল পেশাকে নেশায় পরিণত করে আপনারা কাজকে ভালোবাসুন, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন, আপনি পারবেন, আপনার দ্বারাই সম্ভব আপনার স্বপ্নগুলো পূরণ করার জন্য। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, জীবনটা আপনার, জীবনের সঠিক সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। তাই আশেপাশে সকল নিন্দুকের কথা বাদ দিয়ে এগিয়ে চলুন। যারা অনলাইন প্ল্যাটফর্মে সফল হয়েছে তারা কিন্তু সকল <coughs> আশেপাশে থাকা যত ষড়যন্ত্রকারী, যত সমালোচনাকারী আছে, বিভিন্ন মানুষের বিভিন্ন কথা শুনে যারা দিনের পর দিন অনলাইনে কাজ করেছে, তারা একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে। তারা আজকে অনলাইন থেকে লক্ষ লক্ষ টাকা আর্নিং করছে। আর যারা থেমে গেছে, যারা ভেঙে পড়ছে, যারা বাদ দিয়ে দিয়েছে, তারা কিন্তু কিছুই করতে পারেনি। এভাবে ঠিক ব্যবসা ক্ষেত্রেও ঠিক এই একই পর্যায়ে, যারা ব্যবসায় ব্যর্থতার পরও নতুনভাবে আবার শুরু করেছে, ছোট থেকে আবার শুরু করেছে, তারাই জীবনে একদিন বড় ব্যবসায়ী হয়েছে, সফল হয়েছে, বেশি টাকা আর্নিং করতে পেরেছে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, তাই সকল বাধাকে উপেক্ষা করে, সব কিছুকে উপেক্ষা করে আপনি নিজের প্রতি বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভরসা রেখে, সৃষ্টিকর্তার প্রতি ভরসা রেখে নতুনভাবে শুরু করুন। আপনি পারবেন, আপনার দ্বারাই সম্ভব। আপনার সকল স্বপ্নকে পেশা এবং নেশায় পরিণত করুন। বারবার চেষ্টা করুন, নতুন নতুন পরামর্শ নেন, নতুন নতুন চিন্তা করুন, পরিকল্পনা নেন, সফল ব্যক্তিদের সহযোগিতা নেন, তাহলে এগিয়ে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর শিক্ষণীয়মূলক, গঠনমূলক ভিডিও পেতে সবাই আমার পরিবারে যুক্ত হয়ে যান এবং কমেন্ট রেখে যান। আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদের পরিবারে যুক্ত হতে চাই। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এই শীতের দিনে সবাই শীতের পোশাক পরিধান করবেন, বেশি বেশি রং চা খাবেন এবং নিরাপদে থাকবেন। আপনার সন্তানদেরকে, আপনার বৃদ্ধ মা বাবার দিকে খেয়াল রাখবেন, তাদেরকে সেবা করবেন, তাদেরকে ভালোবাসবেন, মা বাবার দোয়া নিয়ে এগিয়ে চলবেন। ইনশাল্লাহ জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে সফল হতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।